Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, রান্না তো সবসময় আপনাদের সাথে করি, আপনাদের সাথে গল্প করি, কিন্তু যেখানকার বাজারের কথা সবসময় আপনাদেরকে বলি, সেই বাজারটা তো আপনাদেরকে নিয়ে ঘুরে আসা হলো না এখনো। হাসান তারিক চৌধুরী, কি বলেন, বাজারের ট্যুর দেওয়া যায়?
চলো যাই।
তো চলেন আজকে বাজার চলে যাই। বন্ধুরা, আমরা এসেছি আজকে আমার মাছের দোকানে। এটা কার মাছের দোকান? ইসমাইল সাহেবের।
ইসমাইল।
হ্যাঁ, এটা আমাদের মাছের দোকান। মাছগুলো দেখান, এইটা দেখান তো দাদা ভাইয়া, যেটা আমি কিনলাম। এইটা ধরেন ধরেন একটু ধরেন এক সেকেন্ড। এইটা আমি কিনেছি আজকে, পিঠ নিব না, শুধু পেট কিনবো। আর দেখি পাবদা মাছগুলো দেখা তো ভাই। এই পাবদাগুলা কিনলাম, ভৈরবের পাবদা, কেটে কেটে নিচ্ছি। আর হচ্ছে রুইটা তো এইদিকে রেখে দিচ্ছি, এই রুইটা আজকে কাতলা নাই, এই রুইটা কিনলাম। আর বোয়াল মাছ আনতে গেছে ইসমাইল সাহেব। এই যে দেখেন, দেখা তো রুইটা। এগুলো ভৈরব থেকে তারা আনে, এই দোকান থেকেই আমরা মাছ কিনি। এরা শুধু ভালো মাছ বিক্রি করে না, সুন্দর করে মাছগুলো কেটেও দেয় মনের মতো করে। বোয়ালটা আনুক, তখন দেখাচ্ছি। লম্বা করে ধরো। আসছে এই যে বোয়াল মাছ। ইসমাইল সাহেব আমার মাছ সবসময় কাটে, গত বিশ বছর বাইশ বছর হবে ওনারা আমার মাছ কাটে। আর এইটা হচ্ছে বোয়াল, কালী বোয়াল একেবারে না, ভৈরবের, ভৈরবের। এটা এখন কাটা হবে, সুন্দর করে কাটে দেয়, কাটাটা দেখেন।
ঠিক আছে।
মাগুর, শিং মাগুর। আর আর শোল দেখাইলেন, এটা তো কোনো কামে লাগে না চিতল মাছ। না, বোয়ালটা মাশাআল্লাহ ভালো হয়েছে। ছোট টুকরা কইলেন, এগুলা দিয়ে তো আপনার ওই লাউ টাউ রান্না করবো না।
মাছ আবার সে একদম সুন্দর করে কাটে, একদম সমানে সমানে।
এত বছরের অভিজ্ঞতা
না, মাছ যদি এই বটির কাটা মাছ আর ওই যে মেশিনের কাটা মাছের মধ্যে কিন্তু টেস্টের ভেরিয়েশন হয় অনেক।
আছে আছে।
বটিতে কাটা মাছের টেস্টই আলাদা। দরকার নেই, আমি কেটে নেবো আবার দরকার হইলে। এই পেটিগুলো ইসমাইল ভাই পেটি মতন করে দিয়ে আর ফালাবেন না, এই পাশে ওইটাই ইয়ে করতে পারেন, মাঝখানে দরকার হলে কেটে নিতে পারেন। ইসমাইল ভাই চিতলের একটা পেটি ধরেন তো, বড় একটা পেটি দেখান তো। লাইট করছে কি, লাইটের ইয়েতে মনে হচ্ছে সব সোনালি দেখাচ্ছে একদম, মাশাআল্লাহ। এই হচ্ছে চিতল মাছের পেটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখুন রুই মাছের পেটের তেল, মাশাআল্লাহ। ভাই ইসমাইল ভাই, ইসমাইল ভাই আর একটু চিকন হবে। আহা, না না না, আর একটু চিকন হইতো। আপনি পেটগুলা কি করলেন, পেটগুলা আর একটু চিকন করেন, আর একটু, না না না, আর একটু চিকন করেন। তো বন্ধুরা মাছ সবজি নিয়ে একেবারে মোটামুটি রান্নাঘর ভর্তি করে ফেলেছি। এগুলো এখন তাড়াতাড়ি করে গুছাবো, আর রান্নার সময় তো আপনাদের সাথে দেখা হবেই। আজকে আসলে ভাবলাম যে আজকে যেহেতু আমি <clears throat> মোটামুটি বেশ কিছু মাছ কিনবো, মানে ফ্রিজ একেবারেই ফাঁকা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে আমার সাথে এক ঝলক ঘুরে আসলেন টাঊন হল বাজার। তো বন্ধুরা খুব খুব ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।